কোনো ব্যক্তির মৃত্যুর পর তার রুহ যখন ফেরেশতা নিয়ে যায় তখন আকাশে কি ঘটে? সেই ব্যক্তির রুহ সর্বপ্রথম কোন দুনিয়াতে গমন করে? এই বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একজন মুমিন ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন জান্নাত থেকে ফেরেশতারা নেমে আসে। এরপর সামনে আসে মালাকুল মউত। তিনি হলেন মৃত্যুর ফেরেশতা। কাউকে বা কিছুতেই ভয় পান না তিনি। যে ব্যক্তি মৃত্যুবরণ করবে তার মাথার পাশে গিয়ে তিনি বসেন এবং বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও। এরপর রুহ তার শরীর ছেড়ে দিয়ে উপরে ভেসে ওঠে, ঠিক যেভাবে বোতলের মুখ থেকে এক ফোঁটা পানির বিন্দু বেরিয়ে আসে। রুহ চায় শরীর থেকে বেরিয়ে না আসতে, কিন্তু ফেরেশতাগণ তা আর হতে দেয় না। চোখের পলকে রুহকে ধরে ফেলে তারা, যাতে করে রুহ কোনোভাবে মাটিতে পতিত না হয়। অতঃপর সেই রুহটি নিয়ে তারা জান্নাতের দিকে চলে যায়। যে কোনো মুমিন বান্দার রুহ নিয়ে যাওয়ার সময় ফেরেশতাগণ অবাক হন, কি সুন্দর এই আত্মা! তারা বলেন, এত সুন্দর, এত সুন্দর। তারা সেই রুহ নিয়ে যখন প্রথম জান্নাতে প্রবেশ করতে যাবে তখন বলবে, দরজাটি খোলা হোক। এরপর দরজা খুলে যাবে এবং সেই রুহকে স্বাগতম জানাবে। সপ্তম জান্নাতে প্রবেশ করতে করতে আল্লাহ তাআলা বলবেন, আমার এই বান্দার সমস্ত ইতিহাস জান্নাতের সর্বোচ্চ স্তরে রেখে দাও। এরপর তাকে পুনরায় পৃথিবীতে পাঠিয়ে দাও। পৃথিবী থেকে পুনরুত্থান করব আমি। এরপর আত্মা পুনরায় তার শরীরে প্রবেশ করে। এর মধ্যে দেহটিকে কবরে শায়িত করানো হবে। তারপর দুজন ফেরেশতা মুনকার নাকির আসবে সেই মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করতে, তোমার রব কে, তোমার দিন কি এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? দেখিয়ে তাকে জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তি কে? একজন মুমিন ব্যক্তির সাথে এই প্রশ্নের উত্তর আদান প্রদানের সময়টি বেশ দারুণ হবে। তবে একজন অবিশ্বাসী বান্দা যার ঈমান শক্ত ছিল না, তার মৃত্যু কিভাবে হবে, তার আত্মার সাথে কি কি করা হবে, সেই ব্যাপারেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ধরনের ব্যক্তির মৃত্যুর শুভকর হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তার রুহকে যখন মৃত্যুর পর বেহেশতে নিয়ে যাওয়া হবে তখন তাদেরকে চেনা যাবে সবচেয়ে ঘৃণিত আত্মা হিসাবে। সেখানে থাকা পূর্বের রুহগুলো বলবে, এগুলো কেমন বেমানান আত্মা, এ কেমন বিশ্রী জিনিস আনা হয়েছে, এ কেমন নোংরা জিনিস আনা হলো। তারা বলবে, যত বিশ্রী নাম আছে সেগুলো তারা প্রথম বেহেশতে নিয়ে যাওয়ার জন্য দরজা খুলতে বলা হবে, তখন তা খুলবে না। এতে প্রিয় নবী বলেছেন, জান্নাতের দরজা এদের জন্য কখনোই খোলা হবে না। তারা এতদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না যতদিন না একটি উট একটি শুয়ের ছিদ্র দিয়ে প্রবেশ করতে পারবে।
আর তা কখনোই সম্ভব না। এরপর আল্লাহ তাআলা বলেন, তার নাম জাহান্নামের সর্বনিম্ন স্তরের জন্য লিপিবদ্ধ করা হোক। সিজ্জিন তথা জাহান্নামের সর্বনিম্ন স্তরই তাদের জায়গা। তাদেরকে সেখানে নিক্ষিপ্ত করা হবে। তাদেরকে যেখানেই যেতে হবে, অবশেষে তাদের রুহকে পুনরায় পৃথিবীতে আনা হবে তাদের দেহে স্থানান্তর করার জন্য। এরপর কবরে তাদেরকে একইভাবে প্রশ্ন করার জন্য অদ্ভুত অবয়ব ধারণ করবেন মুনকার নাকির। তাদেরকে বসানো হবে এবং সেই তিনটি প্রশ্ন করা হবে, তোমার রব কে? সে উত্তর দিতে পারবে না, তাদের মধ্যে কোনো ভয়ও থাকবে না। অতঃপর তাদের জন্য আসবে সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি। তারা কেমনে উত্তর দিবে এই ব্যাপারে প্রশ্ন করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্লেষণ করে বলেন, কবর হচ্ছে মানুষের মৃত্যুর পর জীবনের প্রথম ধাপ। এই সময়টাতে সে একজন মুমিন হিসাবে ভালো সময় পার করুক বা ঈমানহীন ব্যক্তি হিসাবে সে খারাপ সময় পার করুক, তার রুহ সেখানে সবসময় অবস্থান করবে না। তারা তাহলে জান্নাত বা জাহান্নামে যাওয়ার পূর্বে কোথায় যাবে? পুনরুত্থানের পূর্বে তারা কোথায় থাকবে? মূলত একজন মানুষ কেমন ছিল তার উপর নির্ভর করে রুহগুলো হয়তো বা জান্নাতের মাঝ বরাবর থাকবে, অথবা জান্নাতের দরজায়, অথবা জান্নাতের চারপাশে। আর যারা কাফের ছিল তাদের সাথে কি হবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখেছিলেন। তিনি স্বপ্নে দেখতে পান এক ব্যক্তি যে সবসময় মিথ্যা কথা বলতো, তার মুখের দুই পাশে টেনে ধরে দুই দিকে আটকানো হয়েছে। আর একজনের মুখকে পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করতে দেখা গিয়েছে। আর একজন ব্যক্তি যে নামাজ আদায় করতো না, তার মাথাকে পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করতে দেখা গিয়েছে। আর যারা ব্যভিচারে সবসময় লিপ্ত ছিল তাদেরকে ফুটন্ত আগুনে নিক্ষেপ করতে দেখা গিয়েছে। এরকম আরও অনেক রকমের শাস্তি দেওয়া হবে এরকম কাফেরদেরকে।